কেমন পড়বে?
আমাদের এটা আমরা তিন লাখ বিশ হাজার টাকায় ডেলিভারি দিতে পারবো।
তিন লাখ বিশ হাজার টাকা।
আর যদি
আরে আরে ভাই, আপনি গাড়ির উপরে কি করেন ভাই?
ভাই কি করবো, দুই মাস ধরে আমি গাড়ি সার্ভিস নিয়ে আইছি। অনেকেই বলে চায়না গাড়ি, এটা হালকা গাড়ি, এটা আমাদের বাংলাদেশের কোম্পানি, বাংলা আমরা বাঙালি, আমরা নিজেরাই তৈরি করি। দেখেন আমি ছাদের উপরে উঠতাছি, যে কোনো ভাবে আমি হাঁটতাছি, আমার ছাদে কোনো ট্যাপের শব্দ নাই।
এই দেখেন পুরা প্রাইভেট কার, মানে একবার প্রাইভেট কার স্প্রিং সবকিছু আমরা দেখেন। এটা কিন্তু আমরা পঁয়তাল্লিশ স্পিডের হাইস্ট বলছিলাম। আমরা এখানে থামবো। ভাই ভাই একটু দাঁড়ান, ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। দেখেন দর্শক কি আজব একটা গাড়ি, একদম পুরা আমার কাছে মনে হচ্ছে প্রাইভেট কার। তো এই গাড়িটা আমি দীর্ঘ সময় যাবত দেখতেছিলাম এবং দেখে দেখে এদিক দিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে। যাওয়ার পথে মানে হুট করে চিন্তা করলাম যে এটা এটা কেমন আসলে প্রাইভেট কার। দেখেন একদম পুরা দেখলে দেখবেন যে একদম এটার মানে সবকিছু প্রাইভেটের মতো। দীর্ঘ সময় মানে বাইক নিয়ে এটার পিছিয়ে ছিলাম, তো হঠাৎ করে চিন্তা করলাম যে একটু কথা বলি, এই গাড়িটা সম্পর্কে আসলে বিস্তারিত জানি। তো বিস্তারিত জানবো এবং ড্রাইভার ভাইয়ের সাথে কথা বলবো, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আমি কালিয়াকৈর, কালিয়াকৈর থেকে আসছি, কালিয়াকৈর লতিপুর থেকে।
ভাই কোথা থেকে আসলেন আপনি? আচ্ছা, গাজীপুরের ভিতরে থাকেন।
হ্যাঁ, গাজীপুর ডিস্ট্রিক্টে।
আচ্ছা একটু নামেন যদি একটু কথা বলতাম আপনার সাথে।
হ্যাঁ বলেন।
তো আপনি এই যে গাড়িটা নিয়ে বের হইছেন, এটা তো দেখতে একদম পুরা একটা প্রাইভেটের মতো।
আমরা ধরেন বাংলাদেশে কোম্পানি বাঙালি চালা বানাইছি আমরা শখের একটা জিনিস মার্কেটে সেল দিবার জন্য।
যে গাড়ি, এটা তো পুরা প্রাইভেট কার।
হ্যাঁ, পুরা প্রাইভেটের সামানই পুরাটাই, ঠিক আছে।
তাই
হেডলাইটও প্রাইভেটের, সবকিছু প্রাইভেটের, স্প্রিংও সবকিছু করে।
স্প্রিং দেখি, স্প্রিং কেমন করে এটা।
স্প্রিং দেখেন,
এই দেখেন পুরা প্রাইভেট কার, মানে একবার প্রাইভেট কার স্প্রিং সবকিছু মানে লাগানো।
চার চাকার মধ্যে পিছনে ধরেন দুই চাকার ব্রেক আছে, সামনে দুই চাকার নাই।
আচ্ছা,
পরবর্তীতে আমরা কোনো অর্ডার পাইলে হাইড্রোলিক চার হাইড্রোলিক ব্রেক করে দেব,
মানে আপনার অর্ডার পাইলে এটা কাস্টমাইজ করে বিভিন্ন মডেল করে দিতে পারবেন।
বিভিন্ন মডেল করে দিতে পারবো। নয় সিটও আছে আমাদের, বারো সিটও আছে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি ভেতরের একটু গেটআপটা দেখাই দর্শক, সরাসরি আমরা একটু ভেতরে দেখি যে ভেতরের লুকটা আসলে কেমন আসে। এখানে কিন্তু দেখেন, এখানে যে একদম পুরা মানে পার্ট টু পার্ট হচ্ছে একদম গ্লাস দেওয়া আছে, ঠিক আছে, জানালা, লুকিং গ্লাস সবকিছু।
বক্স দেওয়া আছে,
আমি আমি যদি ভিতরে দেখাই যে এখানে দেখেন এই যে সাউন্ড বক্স থেকে শুরু করে, ঠিক আছে, মানে ডিজিটাল মিটার, ওই যে মিটারটা দেখেন, মানে সবকিছুই হচ্ছে একদম ডিজিটাল ভাবে প্রস্তুত। এখানে যে পিছনের যে সিটটা, পিছনের যে সিট সবকিছু। আর প্রত্যেকটা আরেকটা ব্যাপার আমি দেখাই আপনাদেরকে, যে প্রত্যেকটা দেখেন এই যে চারটাই হচ্ছে দুই পাশেই কি এরকম গেট আছে না,
দুই পাশে এক সাইডেও আমরা যদি কোনো কাস্টমার যদি বলে যে ভাই আমার
যে এক সাইড যদি কোনো কাস্টমার বলে।
কোন সাইড যদি বলে যে কাস্টমার এক সাইডে, আমরা এক সাইডে করে দিতে পারবো। খোলামেলা যদি চাই খোলামেলা করে দিতে পারবো।
চলেন সরাসরি মানে আমাদের সেই স্বপ্নের গাড়ি, যেই গাড়িগুলো আসলে গাড়ি কেনার স্বপ্ন কার না থাকে দর্শক, এই গাড়ি করে আজকে বাসায় যাব, আমি কিনে ফেলতে পারি বলা যায় না। আসেন,
আপনি তাহলে ভাই চালান, সমস্যা কি?
আমি আমি আপনি হচ্ছে আমি তো হচ্ছে একদম নিউ, তো চালাইতে পারবো না, আমি একটু দেখবো। আচ্ছা পিছনে থেকে আপনাদেরকে দেখাই দর্শক, দর্শক, এই হচ্ছে গতি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই যে এখানে স্পিডে মিটারে গতি উঠতেছে, এটা দেখা যাচ্ছে কিনা দেখেন আপনারা সরাসরি যে কত গতিতে যাচ্ছে। সত্যি অবাক। এখানে কিন্তু এই স্পিডের কথাই বলা হয়েছে।
ফ্যানও আমাদের
এই দেখেন, এই যে এখানে কিন্তু ফ্যান চলতেছে, এই দেখেন এই যে ফ্যান কিন্তু ঘুরে ঘুরে হচ্ছে বাতাস দিচ্ছে। দেখেন দেখেন এই যে এটা কিন্তু ঘুরতেছে, আর এই মিটারে হচ্ছে আপনার এই উঠতেছে।
কিলোমিটার উঠতেছে আর হলো আপনার স্পিডটা উঠতেছে, স্পিড চুয়াল্লিশ উঠে গেছে।
খুবই অবাক। চুয়াল্লিশ উঠে গেছে স্পিড। হ্যাঁ, এই দেখেন চুয়াল্লিশ উঠে গেছে স্পিড। আমরা আমরা দেখেন এটা কিন্তু আমরা পঁয়তাল্লিশ স্পিডের হাইস্ট বলছিলাম। আমরা এখানে থামবো।
দুইটা লাইটের দাম আছে চার হাজারের উপরে। এটা আমরা সেকেন্ড হ্যান্ড ব্যবহার করছি, লাইট হলো আলাদা, লাইটিং লাইট গুলো ফিটিং করছে, কিন্তু এটা হলো সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই এইটা কি গ্লাস না প্লাস্টিক? এটা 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 গ্লাস।
এটা গ্লাস, হ্যাঁ গ্লাস।
এই দেখেন এটা কিন্তু একদম মানে গ্লাস।
এটা আমরা চায়নার গ্লাসটা ব্যবহার করছি, পরবর্তীতে আমরা ইয়াতে উন্নত মানের গ্লাস ব্যবহার করব।
আচ্ছা, মূলত এই পাঁচ সিটের যে গাড়িটা, এই গাড়িটার দাম কেমন পড়বে?
আমাদের এটা আমরা তিন লাখ বিশ হাজার টাকা ডেলিভারি দিতে পারবো।
তিন লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, আর যদি কাস্টমারের আরো কিছু কাজ আছে, যদি সিসি ক্যামেরা, তারপরে মনিটর যদি চায়, এলইডি টিভি চায়,
মানে আপনি এই গাড়ির ভিতরে হচ্ছে সিসি ক্যামেরা, মনিটর, এলইডি এগুলো সব সেট করতে পারবেন।
সবকিছু দিতে পারবো। ওটা আলাদা নিয়ে সাড়ে তিন লাখ টাকা পড়বে। আর যদি এভাবে যে অবস্থায় আমার গাড়িটা দেখতেছেন এই অবস্থায় যদি নেন তিন লাখ বিশ হাজার টাকা, আর ব্যাটারি ছাড়া হলো আড়াই লাখ টাকা বডি।
এই অবস্থায় নিলে হচ্ছে আপনার তিন লাখ বিশ হাজার টাকা পড়বে, আড়াই লাখ টাকা। তো এখন হচ্ছে তিন লাখ বিশ হাজার টাকা, এখানে কোনো মানে ছাড় হবে না, মানে একদম ফিক্সড।
না না না, এটা কোনো একদম ফিক্সড।
এটা কোথায় তৈরি হয়, কোথায়?
এটা বর্তমানে আমার আছে রাজশাহী।
মানে রাজশাহী থেকে এই গাড়িগুলো আসলে প্রস্তুত করা হয় সরাসরি আহ
কিছুদিনের ভিতরে ধরেন আমাদের কালিয়াকৈর লতিপুর অতি শীঘ্রই, হ্যাঁ গাজীপুরের চলে আসবে।
গাজীপুরে চলে আসবে।
কালিয়াকৈর লতিপুর কিছুদিনের ভিতরে ধরেন শোরুমটা চলে আসতেছে।